কিংবদন্তি ক্রিকেট কার্নিভ্যাল সিজন 6 এর ফাইনালে মিরপুর কিংসকে 8 উইকেটে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতেছে Nawab of old Dhaka. SSC 2000 এবং এইচএসসি 2002 সালের শিক্ষার্থীদের নিয়ে গঠিত ফেসবুক ভিত্তিক গ্রুপ Amrai Kingbadanti টানা ষষ্ঠবারের মতো আয়োজন করে কিংবদন্তি cricket carnival. Shyamoli club cricket মাঠে জমকালো এই টুর্নামেন্টের পর্দা নেমেছে। ফাইনালে 47 বলে 136 রান করে দলের জয়ে ভূমিকা রেখে নওয়াব অব ওল্ড ঢাকার Suman man of the match হয়েছেন। ম্যান অব the tournament ও সেরা ব্যাটসম্যান হয়েছেন নবাব অব ওল্ড ঢাকার জামিল খন্দকার। এছাড়া টুর্নামেন্টের ফেয়ার প্লে ট্রফি জিতেছে মিরপুর কিংস। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার সানোয়ার হোসেন। গেল 3 জানুয়ারি 15টি দল 3 গ্রুপে বিভক্ত হয়ে প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। চ্যাম্পিয়ন দলকে প্রাইজ মানি হিসেবে দেওয়া হয়েছে 5 লাখ, রানার্স আপ পেয়েছে 2 লাখ টাকা।